আপনাদের মোবাইলে যদি এরকম সমস্যা হয়, চার্জটা দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আগে যেরকম চার্জ থাকছে এখন আর সেই রকম চার্জ থাকে না। তো এখন মোবাইলের বয়স হয়ে গেছে 1-1.5 বছর 6 মাস, এখন আর আগের মতো চার্জ থাকে না। তো আপনাদের ফোনে দুইটা সেটিংস যদি আপনার ফোনে করেন তাহলে কিন্তু আপনারা রাত দিন 24 ঘন্টা আপনারা ফোন ব্যবহার করে মোবাইলের চার্জ শেষ করতে পারবেন না। প্রথম ফোনটি কেনার পরে যেরকম ব্যবহার করছেন, মোবাইলের চার্জ যেরকম লাস্টিং করছে, এখনও দুইটা সেটিংস করার পর কিন্তু সেই রকম লাস্টিং করবে। তো বিয়াস বেশি কথা বলবো না, এই সেটিংসটি কীভাবে করবেন চলেন সেটা দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য যে কোনো কোম্পানির সেট হোক কোনো সমস্যা নাই, এই ভিডিওটি দেখে দেখে আপনারা সেই সেটিংসটি করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এই সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার মোবাইলের যে সেটিংস নামে যে অ্যাপটি আছে, এই সেটিংসের যে অ্যাপটি আছে এই সেটিংসে আপনারা ক্লিক করে দেবেন। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই সেটিংসের অ্যাপটি আছে। তো সেটিংসে চলে আসার পর এই জায়গা থেকে একটু নিচে আসবেন, স্কেল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখে নিন লোকেশন নামে লেখা আছে, এই লোকেশন নামে যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো আপনি যদি এই লোকেশন এই অপশনটা খুঁজে না পান তাহলে দেখেন উপরে সার্চ বক্স আছে, সেই সার্চ বক্সের উপর আপনারা এরকমভাবে ক্লিক করে দিবেন। এরকমভাবে ক্লিক করে এই জায়গায় আপনারা লোকেশন লিখে দিবেন, ঠিক আছে? লোকেশন লিখে দিলেই কিন্তু আপনাদের সেই অপশনটা পেয়ে যাবেন। তো দেখেন আমার কিন্তু এই জায়গায় লোকেশন অপশনটা আছে। তো আমি কি করব, এই লোকেশনের উপর ক্লিক করে দেব। তো লোকেশনের উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে তিনটা অপশন আসবে। তো প্রথমত আপনারা যদি এরকম লোকেশন চালু করা থাকে, লোকেশন অপশনটা যদি আপনাদের অন করা থাকে এটা বন্ধ করে দিবেন, ঠিক আছে? বন্ধ করে দেওয়ার পর দেখেন নিচে এনু লেখা আছে লোকেশন সার্ভিস, এই লোকেশন সার্ভিস এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনার ফোনেও এরকম অপশনই থাকবে। তো এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আমার এই গুগলের যে সার্ভিস আছে সেগুলো কিন্তু শো করবে। তো দেখেন সবার নিচে দুইটা অপশন আছে, ওয়াইফাই স্ক্যানিং নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন প্রথম, ঠিক আছে? তো এটাও কিন্তু আপনাদের ফোনে চলে আসবে। তো এটার উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপনাদের যে কোনো কোম্পানি সেট হোক, তো এরকম ইন্টারফেস আসার পর দেখে নিন এই ওয়াইফাই স্ক্যানিং নামে যে লেখাটা আছে তার পাশে দেখে নিন বাটনটা অন করা আছে। তো আপনাদের অন করা থাকবে, প্রত্যেকটা ফোনেই অন করা থাকে, ঠিক আছে? তো এটা আপনারা অফ করে দিবেন, এটা আপনারা অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে আপনাদের কি হবে, আপনাদের যে অটোমেটিকই ওয়াইফাই কানেক্ট আর অটোমেটিকই যে আপনাদের ফোনে ওয়াইফাই সার্চিং এসে পড়ে সেগুলো আর আসবে না। আপনারা যখন ওই জায়গায় ক্লিক করে ঢুকবেন, এই জায়গায় যখন আপনারা ক্লিক করে ঢুকবেন তারপরে কিন্তু আপনার ওয়াইফাই সার্চিংটা আসবে। আর এমনি যদি আপনি এটা বন্ধ চালু করে রাখেন তাহলে অটোমেটিক সার্চিং হবে, আর এটা যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে অটোমেটিক সার্চিং হবে না, ঠিক আছে? তার কারণে আপনাদের কিন্তু এটা অনেক চার্জ খায়। তো আপনি যে রাউটারের বগলে যাবেন সেই জায়গায় কিন্তু এটা সার্চিং হবে, তার কারণে চার্জটা আপনার মোবাইলের দ্রুত ফুরিয়ে যায়। তো এই অপশনটা আপনারা, এই বাটনটা আপনারা অফ করে দিবেন, ঠিক আছে? অন থাকলে অফ করে দিবেন। অফ করার পর আপনারা ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর দেখেন এই জায়গায় আরেকটা অপশন আছে যে বলছিলাম, এই দেখেন 2 নম্বর যে অপশনটা এটা হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ব্লুটুথ স্ক্যানিং এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর দেখেন ব্লুটুথ স্ক্যানিং এই বাটনটা যদি আপনাদের অন করা থাকে এটা অফ করে দিবেন।
এটাও আপনারা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পর আপনারা চলে আসবেন ব্যাগে, আপনারা একদমই ব্যাগে চলে আসবেন, ঠিক আছে, হোমে চলে আসবেন। তো হোমে চলে আসার পর দেখেন আপনাদের যে ফোনের নোটিফিকেশন আছে, যে টান দিলে আসে সেই নোটিফিকেশনের উপর টান দিয়ে নিয়ে আসবেন। এই জায়গা থেকে দেখেন নোটিফিকেশন বারে আপনারা কী করবেন, এই জায়গায় যদি আপনাদের এরকম ওয়াইফাই চালু থাকে এই ওয়াইফাই এটা বন্ধ করে দিবেন, ঠিক আছে। অপ্রয়োজনে আপনারা ওয়াইফাইটা চালু করে রাখবেন না, এটা বন্ধ করে রাখবেন, দরকার পড়লে তখন আমি চালু করবেন। তারপর দেখেন মোবাইল ডাটা, মোবাইল ডাটা এটা আপনারা যদি যখন ব্যবহার করবেন, নেট চালাবেন তখনই শুধু চালু রাখবেন, তাছাড়া চালু রাখবেন না, তাহলে কিন্তু এটাও কিন্তু আপনাদের মোবাইলের চার্জ খাবে। কারণ এটা যদি আপনি চালু রাখেন তাহলে আপনাদের যে নোটিফিকেশন আসবে এই জায়গায়, ঠিক আছে, এই যে গুগল থেকে কোনো সাইট থেকে আপনার অটোমেটিক নোটিফিকেশন আসবে, তখন কিন্তু এই মোবাইলের চার্জটি অটোমেটিক খেয়ে নেবে, ঠিক আছে। এই জায়গা থেকে আপনারা এই অপশনগুলো বন্ধ করে রাখবেন, ডাটাগুলো বন্ধ করে রাখবেন। তো তারপরে দেখেন আপনাদের ফোনে যে অপ্রয়োজনীয় যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো আপনাদের ফোন থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। ডিলিট করে দিলে আপনাদের সেই অ্যাপগুলো কিন্তু চার্জ খাবে না। আপনার ফোনে যত বেশি অ্যাপ থাকবে তত কিন্তু মোবাইলের চার্জ বেশি ফুরাবে। তো আপনার ফোনের থেকে অপ্রয়োজনীয় যে অ্যাপগুলো আছে সেগুলো ডিলিট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে করে দেখালাম এগুলো করার পর আপনারা নিজেই প্রমাণ পাবেন যে আপনার ফোনের চার্জ কতটুকু লাস্টিং করতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।